আমার প্রথমে জানার ইচ্ছে সেটা হচ্ছে, now you are a member of the high table of Indian politics.
চাই না সেটা।
হ্যাঁ, হাই টেবল মানে অক্সফোর্ড কেমব্রিজে যাকে বলে, সেদিক থেকে দেখতে গেলে যদি আমি একটা অ্যানালজি ব্যবহার করি, this analogy may not be very appropriate, সেটা হচ্ছে আপনি এখন ভারতবর্ষের রাজনীতিতে এই ব্রাহ্মণদের দলে, অর্থাৎ পলিটিক্যাল এলিট, এবং you are a regular feature, যা কিছু হচ্ছে তাতে আপনি একজন আছেন।
হ্যাঁ, ঠিক আছে। না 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 না, এটা তো প্রথম কথা পলিটিক্যাল এলিট ব্যাপারটা মোটেই নয়। কারণ আজকে ভারতবর্ষে যে কেউ যদি মনে করে যে কোনো এলিটিজম, কোনো রকমের এলিটিজম দিয়ে আজকের যে রাজনীতির যে চ্যালেঞ্জ, এত বড় একটা ফ্যাসিবাদী হামলা, সেটার মোকাবিলা করাই যাবে না। তো আজকে না, আমি একদমই মনে করি রাহুল গান্ধী কংগ্রেসকে রিইনভেন্ট করার চেষ্টা করছে, এবং এটা বোধহয় আমরা কোনোদিন ভাবিনি যে কোনো কংগ্রেসের নেতা গোটা দেশে কাস্ট সেন্সাসের দাবি তুলবে, কোনো কংগ্রেসের নেতা সামাজিক ন্যায় নিয়ে এত কথা বলবে, সংবিধান নিয়ে এত কথা বলবে।
রাহুল গান্ধী এলিটিস্ট নয়।
তো ফলে আজকে তো সবাইকে রাস্তায় নামতে হচ্ছে। রাস্তার রাজনীতি, গ্রামে গঞ্জে খেটে খাওয়া মানুষের কথা বলা, এটা হচ্ছে আজকে পরিস্থিতির দাবি। ফলে আমার মনে হয় যে যে কোনো রকমের যে তথাকথিত এলিটিজম বা তার যে অবশেষ যদি থেকে থাকে, সেটাকে ছুঁড়ে ফেলে দিয়ে একেবারে সাধারণ মানুষ তার যত কাছে পৌঁছানো যায়, এবং সেখানে তাদের সমস্ত প্রশ্নগুলো, আর্থিক প্রশ্নগুলো আছে, যেভাবে আদানি আম্বানি গোটা দেশটাকে কবজা করে নিচ্ছে, তো মানুষের বেঁচে থাকা, তার রুটি রুজির লড়াই, তার বেঁচে থাকার লড়াই, এবং তার সাথে সাথে তার সামাজিক অস্তিত্ব সম্মান, এবং প্লাস গণতন্ত্রে যেটুকু ন্যূনতম অধিকার দরকার, লেখার অধিকার, বলার অধিকার, এই সমস্ত অধিকার, মানে স্বাধীনতা মানুষের, এই পুরো লড়াইটা তো আজকে নতুন করে লড়তে হচ্ছে। ফলে আমি তাই বলি এটা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতার লড়াই।